শ্বশুর ফাদার, আপনি কি যাত্রায় অভিনয় করতেছেন?
ওরে আমার ইতুরিয়া জামাই রে, আসিস না কিসের জন্য গঙ্গা জামাই কোথাকারের?
আপনি কি কাশতেছেন?
না, আমি হাসতেছি।
শ্বশুর ফাদার, আমরা যে গাঙের পাশ দিয়ে হাইটা যাচ্ছি সেই গাং কাটিছিল কেনা?
এই গাং তোর বাপ কাটিছিল, বুঝলি?
তা আমার বাপ কাটিছিল, তা এত মাটি ফেলেছিল কনে?
এত মাটি আমি খেয়ে ফেলেছিলাম শালার ইতুরিয়া জামাই।
দাঁতে কিস কিস করেছিল না?
দেখ, যদি একটা বার যদি আর কথা বলিস তোর মুখ কিন্তু আমি সুতো দিয়ে সেলাই করে দেবো নি, বুঝছিস?
শ্বশুর বাড়ি যে গোস্ত সবাই খাওয়া না কেবা করে?
আরে আল্লাহ, তোর গোস্ত খাবি, তোর গোস্ত তো আমি খাবো। পিঠা খাবো না কেমন করে, খাবো না কেমন করে? এত পথ যে আমার জ্বালাইতে গেলে তা তো ভালো লাগে না আমার। শোন, তোর শাশুড়ি বেলা বাপ পিঠা বানাই সেই স্বাদ, বুঝলি?
শ্বশুর ফাদার, আপনি কি বিয়ে করেছেন?
দেখছো কথার ঢং? আরে আমি যদি বিয়া না করি তোর ডাইসলো কোথা দিয়া? শালার এই তোর জামাই।
আপনার কোনো ছেলে ফেলে হয়নি শ্বশুর ফাদার?
আরে কপাল, আমার কপাল, আমার জামাই করছে আমার নাকি বিয়া হয়নি, ছেলে পেলে বলে কোথা থেকে আসলো তাইলে? আরে কপাল, তোরে মাইরে তোর হাত পা ট্যাং ট্যাং সব ভাঙিয়ে দেবো না কিন্তু। আরে আমার কপাল।
শ্বশুর বাড়ি দিয়ে আমি গোস্ত সবাই খাওয়া না কেবা করে?
গোস্ত খাবাই খাবো নাকি করে না, গোস্ত খাবাই খাবো নাকি করে? তোর কাছে মাইয়ে বিয়ে দিয়ে আমি ছাই খেয়েছি, ছাই।
ছাই খাতি গেলেন কিসের জন্য? আমার কলে তো বাড়ি থেকে 5 কেজি চাল পাঠাই দিতাম। কান্তিছেন শ্বশুর ফাদার?
না হাসতেছি, তুই দেখতেছিস না আমি হাসতেছি।
শ্বশুর ফাদার সত্যি হাসতেছেন?
এই তুই কথা কইস না, এরপর কিন্তু তোর এই ছাতি দিয়ে পিঠে তোর দাঁত কিন্তু আমি ভেঙে দেবো কিন্তু বললাম।
দাঁত ভাঙলি শ্বশুর বাড়ি যে গোস্ত সবাই খাওয়া কেবা করে?
আর একটা বার কথা হয়েছে তোর হাত পা ধরছি রে জামাই, তোর একটা বারের জন্য কথা কইস নি, বুঝলি? আর ভালো ঠেকতেছি না কিন্তু। শোন, এই 68,000 গ্রামের মাইয়ের বাপকে দায়িত্ব আইনে বলতে হবে যেন মাইয়া বিয়ে দেওয়ার আগে এই বলে তোর জামাই সাথে যেন বিয়া না দেয়। আরো জানো ভাববে না 100 বার জানো এই মাইয়ের সাথে মাইয়ের জামাই মানায় কিনা এবং তাকে সে ভাত জামা কাপড় দিতে পারে কিনা এবং ঘর বাড়ি আছে কিনা, এইটা জানো সকল মাইয়ার বাপ মা দেখে তারপরে জানো মাইয়াকে ওই জামাইয়ের সাথে বিয়া দেয়, বুঝলি?
শ্বশুর ফাদার, আপনি কি যাত্রায় অভিনয় করতেছেন?
ওরে আমার তোর জামাই রে, তোর বাইরে, তোর বাইরে, তোর বাইরে, তোর বাইরে,
শ্বশুর ফাদার, খালু, ও শ্বশুর ফাদার,
শ্বশুর।
শ্বশুর ফাদার, খালি কি আমারই দোষ? তোমার মাইয়া যে আমার কাছে খালি টাকা চায়, আমাকে ফকির বানাই দিল।
খালি টাকা চাই,
হ্যাঁ, টাকা চায়, আজ 1000, কাল 1000, পরশু 2000, এবার আমার ফকির করে ছাড়লো।
তো টাকাটা নিয়ে করেটা কি?
টাকা নিয়ে কি করে তা আমি কব কি করি? আমি কি দিয়েছি নাকি?
ওরে আমার।